চেয়ারম্যান কি জন্য বানাই? যাতে আপনারা একটু আমাকে দেখেন। আমরা কি টাকা চাই, চাইল চাই? চাই নে। আমাদের এই যে রাস্তাটা, এই বুড়ো মাঠের ফসল এই রাস্তা দিয়ে যায়। বর্ষাকালে রাস্তার এমন বেহাল দশা হয়ে যায় ভাই, যে একটা ভ্যান গাড়ি, একটা ধানের গাড়ি, একটা বিচলির গাড়ি এদিক দিয়ে নিয়ে যাওয়া যায় না। আগের দিন আসমত চাচা সার নিয়ে যাচ্ছিল, মাঠে দেবে তাই গোবরের সার সবজি বুইতি, ওই রাস্তার মাথায় গেছে ফাই, লাস্টে ওই গোবর সব আনে ডাইলে থুয়ে খালি ভ্যান নিয়ে যাওয়া লেগেছে ইনতে। আপনারে ভোট দিয়ে আমাকে কি লাভ হইলো কন ভাই? আমার এই যে ফার্ম, মুরগি নেওয়ার জন্য একটা গাড়ি এই জায়গায় আসতে পারে না, ওই বড় রাস্তার মাথায় থুতি হয়, এই ইনতে মুরগি বই নিয়ে যাচ্ছে, ডাবল জোন লাগে না।
মানে করছিস কি? এই রাস্তা না সলিং করে দিয়া?
সলিং করে দিয়া? সলিং করা কিনা আপনার চামচাতে শোনেন, সে তো টাইস করে দিছে।
কিরে বক্কার?
মানে ভাই, রাস্তা তো ঠিক করেই দিয়া।
কি ঠিক করে দেয়া মানে? বক্কার করছিস কি তুই? চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই চলেন দিন, কনে ঠিক করে দেখবো নিজের চোখে।
হ্যাঁ নাই চল দিন, আমি তো এই পাশটা গ্রাম ঘুরতে ঘুরতে আইছি, রাস্তা দেখায়নি, আয়।
এই দেখেন রাস্তার কি অবস্থা।
কিরে বক্কার, রাস্তার এই অবস্থা কেন?
ভাই সলিং করে দিতেছিলাম, কিন্তু ওই সময় ভাটা বন্ধ ছিল, তাই রাবিশ দিয়ে দিলাম।
বক্কার ভাই, ডাহা মিশে কথা কবা না, আমাকে চারিপাশে 6টা বাটা, বাটা সব বন্ধ ছিল না? তোমার কত ইট লাগবে আমারে কইতে, আমি যোগাযোগ করে এনে দিতাম। আর তুমি রাবিশ ফেলানোর কথা করছাও না, কনে রাবিশ ফেলাইছাও? এই জায়গায় আমার খামারের কাজ করে যে রাবিশগুলো হইলো সেগুলো আমি এই জায়গায় ফেলাইছি, তাই সে চাষ করা পাউডারে একদিন ঢুকাই সব নিয়ে চলে গেছে।
কিরে বক্কার, তোরে আমি 6 লাখ টাকা দিলাম এই রাস্তাটা সলিং করার জন্য, করিসনি ভালো কথা, ভাটা বন্ধ ছিল, সে টাকা আমার ফেরত দিসনি কেন?
ভাই আসলে রাস্তা সব ভাঙাচোরা ছিল তো, এই জন্য নতুন করে মাটি তুলে দিলাম, দিয়ে পরের বছর মনে করলাম সলিং করে দেবো, এই জন্য আর আপনার টাকা ফেরত দিন।
তুই যে মাটি তুলিসিস আমার একবার জানাইছিস? আর মাটি তুলিসিস ভালো কথা, মাটিতে তো সব টাকা লাগেনি, আমার টাকা ফেরত দিসনি কেন?
ভাই মনে করলাম ভাটা খুলে রাস্তা একেবারে সলিং করে দেবো, আর আপনি থাকেন তো বড় বড় রাস্তার টেন্ডারে, এই জন্য আপনার মাথায় আর পেইন দিইনি।
ভাই আপনি রাজনীতি করেন, কিন্তু আপনার চেয়ে বেশি নেতামি সে শিখেছে, সে রাজনৈতিক নেতাকে মতো বুঝ দিয়া ভালো কথা শিখেছে। সে কি বলতেছে, বাটা বন্ধ ছিল, বাটা কিন্তু মোটেই বন্ধ ছিল না জানেন। আর এই মাটি কাটার কথা করছে, মাটি কি সে বাইরে এনেছে? হ্যান তেন যা একটু চলাচল করা যাচ্ছিল, নতুন মাটি দেওয়ার পরে আবার এবছর মোট চলাচল করা যাচ্ছে না।
এ নাই, তুই রাস্তায় মাটি দিয়ে দিয়েছিস তুই ভালোর জন্য, আর তুই আন চেয়ারম্যান ভাইয়ের সামনে আমারে ফাঁসাচ্ছিস, এই জন্যই তো কারোর ভালো করতে নেই।
তুমি যে ভালো করেছ, আগের দিন ধানে গাড়ি উঠে দিকে আমার মাথা ভেঙে যাচ্ছিল।
না না বক্কার, তুই আমার কাছের লোক, তোরে বিশ্বাস করে আমি টাকাটা হাতে দিলাম, তুই সত্যি কথা টাকা কি করিস?
আসলে ভাই ওই টাকা দিয়ে বাড়িওয়ালার এক জোড়া রুলি আর ওই দুবাইতে ভালো সুন্দর একটা চেন আনাইছি।
জানোয়ার, এইদিকে মানুষ চলাচল করতে পারতেন না, তুমি বউরে শোনা দেশা যাচ্ছাও না? তুই আজকে তো আমার সাথে আর চলবি না, তোর সাথে থাকি আজকে আমি এই ভোটার গুলো আর আসছি। আরে রাস্তাগুলো কি অবস্থা!
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
এ ওট ওট, এ ওট তুই, তোরে আমি মাফ করতে পারবো না, ইরা যদি তোরে মাফ করে তাহলেই আমি মাফ করবো। ইগের কাছে শোন,
ভাই আমারে মাফ করে দেন ভাই।
ভাই মাফ করতে পারি, একটা সত্য আছে।
ও ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, এরম কাজ আর জীবনেও করবো না, আমার জ্ঞান থাকতে রাস্তার টাকা মারি খাবো না।
এ চুপ করে আট, কথা কইস নে, তুই যা করেছিস তার ক্ষমা নেই।
ও ভাই এইবারের মতন অন্তত মাফ করে দেন।